নির্বাচন সামনে রেখে বাংলাদেশের রাজনীতিতে বর্তমান দুটি প্রধান নির্বাচনী জোট সক্রিয় হয়ে উঠেছে। একটি জোটের নেতৃত্বে রয়েছে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি এবং এই জোটে অতীতে যুগপৎ আন্দোলনে থাকা গণ অধিকার পরিষদ, গণতন্ত্র মঞ্চের দলগুলো সহ কয়েকটি রাজনৈতিক দল অন্তর্ভুক্ত হয়েছে। অন্যদিকে আরেকটি নির্বাচনী জোটে রয়েছে বাংলাদেশের জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং এনসিপি সহ মোট 11টি দল। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, আগামী জাতীয় সংসদ নির্বাচনে মূল প্রতিদ্বন্দ্বিতা হবে এই দুই জোটের মধ্যে। তবে আসন সমঝোতার প্রক্রিয়াকে কেন্দ্র করে উভয় জোটের ভিতরেই বিভক্তি, সংশয় এবং অবিশ্বাস স্পষ্ট হয়ে উঠছে। কোন দল কতটি আসন পাবে, কোন আসন কাকে দেওয়া হবে, এই প্রশ্নে তৃণমূল পর্যায়ে বিদ্রোহী প্রার্থীর আবির্ভাব জোটগুলোর জন্য নতুন সংকট তৈরি করেছে। 11 দলীয় জোট আসন বন্টন নিয়ে বিশেষ করে জামায়াত এবং ইসলামী আন্দোলনের মধ্যে দ্বন্দ্ব প্রকাশ্যে এসেছে। বরিশাল সদর আসনের অন্তর্গত চরমোনাই ইউনিয়ন ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় ঘাঁটি হিসাবে পরিচিত। এই আসনে ইসলামী আন্দোলনের প্রার্থী হিসাবে মনোনয়ন জমা দিয়েছেন দলটির সিনিয়র নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। একই আসনে জামায়াতের পক্ষ থেকে মনোনয়ন দিয়েছেন দলটির কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মুয়াজ্জাম হুসাইন হেলাল। একই জোটভুক্ত দুই দলের কেউই আসনটি ছাড়তে রাজি না হওয়ায় টানাপোড়েন এবং সংকট তৈরি হয়েছে এই দুই দলের মধ্যে। অন্যদিকে বিএনপির নেতৃত্বাধীন জোট শরিক দলগুলোর জন্য এখন পর্যন্ত 12টি আসন ছেড়েছে। তবে এসব আসনসহ আরও কয়েকটিতে বিএনপির বিদ্রোহী প্রার্থী থাকায় শরিক দলগুলোর মধ্যে অসন্তোষ দেখা দিয়েছে। বিএনপি বিদ্রোহী প্রার্থীদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার কথা বললেও শরিক দলগুলো অতীত অভিজ্ঞতার কারণে পুরোপুরি আশ্বস্ত নয়। জামায়াত এবং ইসলামী আন্দোলন সহ 11 দলীয় জোটে এখনও চূড়ান্ত আসন সমঝোতা না হওয়ায় জোটের ভবিষ্যৎ নিয়েও প্রশ্ন উঠেছে। ইসলামী আন্দোলন অন্তত 61-রও কাছাকাছি আসন পাওয়াকে সম্মানজনক মনে করছে। এই সংখ্যার চেয়ে উল্লেখযোগ্যভাবে কম আসন পেলে জোটে থাকা নিয়ে অনিশ্চয়তা তৈরি হতে পারে বলে ইঙ্গিত দিয়েছে দলটি। সব মিলিয়ে দুটি জোটই অভ্যন্তরীণ অবিশ্বাস এবং সমঝোতার সংকটে রয়েছে। এসব সংকট কিভাবে সমাধান হয় তার উপরই নির্ভর করবে নির্বাচনের আগে জোটগুলোর স্থায়িত্ব এবং রাজনৈতিক ভবিষ্যৎ। আসম মাসুম, Runner TV, London.